এই যে আমরা বেরিয়ে গেছি, আমার সামনে মামুনিটা, ওর এত পরিমাণে স্টাইল এখন থেকেই, কি বলবো। হায় হায়, এ তো দৌড় দিয়ে চলে যাচ্ছে। কি মামুনি, কোথায় রে, কোথায় যাচ্ছ রে? আমাকেও সাথে নাও। মামুনি কোথায় দৌড়াচ্ছ রে? ওই মামুনি কোথায় যাচ্ছ রে? স্টাইল করে দৌড়ায় দৌড়ায় রে। হায় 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 রে, স্টাইল করে দৌড়াচ্ছ রে। চলো আমরা চলে যাই আমাদের দিঘিতে, আমাদের দিঘিতে, আমাদের দিঘিতে চলো, আসো দেখি লাল ফুলগুলো কতদূর প্রসেসিংয়ে আছে ফোটার জন্য, প্রস্তুতি কতখানি। দেখছেন এখানে একটা হাঁস,
দেখতেই পাচ্ছেন সামনের দিকে একটা হাঁস, এই হাঁসটা বসে আছে। চলুন হাঁসটিকে উড়িয়ে দিয়ে আসি। আস্তে আস্তে এগোচ্ছে। হাঁস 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 হাঁস। এই মা, দেখছেন হাঁসটা কত দূরে উড়ে চলে গেল, একেবারে ওই যে ওই দিক থেকে ঘুরে আসতেছে আবার। আসলেই হাঁসটার কিন্তু নাম জানা নেই। ও দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি আমাদের পদ্ম পুকুরে।
অলরেডি অনেকগুলো পাতা উপরে উঠে গেছে, বিশেষ করে ফুল গাছগুলো বড় হয়ে গেছে। বড় হওয়ার দরুন বড় হওয়ার দরুন এই অবস্থা। আশা করি খুব শীঘ্রই এই আমাদের এই দিঘিটা মানে পানা পুকুরটা লাল ফুলে, লাল শাপলা ফুলে ভরে যাবে। প্রতি বছরেই কিন্তু আবার চলে এসে। ও my goodness, হাঁসটা রে দেখছো, হাঁস পাখি।
My my
আসো আবার উড়ে দিই ওকে, আবার উড়ে দিই, এ আবার চলে আসছে।
green, I green, I green, I green, I green,
এই যে দেখুন হাঁসটা, হাঁসটা কিন্তু আবার উড়ে যাবে।
I green.
Wow, কি একটা অবস্থা দেখছিস মামনি?
Green.
ফড়িং না, ফড়িং না, ওটা হাঁস রে, যে হাঁসটা উড়তে জানে এবং অনেক দূর পর্যন্ত উড়ে উড়ে চলে যেতে পারে।
আবার
আয় আয়, আবার আয়, আবার আয়, তোকে উড়ে দিয়ে উড়িয়ে দিচ্ছি, আবার আয়, আবার আয় না। আহা, কলা গাছগুলো উল্টে পড়ে গেছে, আর নিচের গোড়ার দিকে মাটি ছিল না। মাটি যদি আলগা হয় উল্টে পড়ার সম্ভাবনা বেশি থাকে, তাই পাকাপোক্ত হতে হবে, মাটিটা যেন শক্ত থাকে। ওপাশ দিয়ে চলো দেখি আবার যাই, চলো দেখি আবার যাই।
চলো আবার।
হাঁসটাকে যদি আবার আমরা উড়ে দিতে পারি ভালো লাগবে দেখতে, তাই না?
হুম,
চলো।
তাই না? চলো।
হে হাঁস, আবার উড়ে যা না, কোথায় রে হাঁস?
হুম,
হাঁস, এই যে সুরসুর করে চলে যাচ্ছে, আগায় চলে যাচ্ছে। বাহ, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
কি সুন্দর।
কি কি সুন্দর। পুচি দাঁড়া।